মামা আসসালামু আলাইকুম, কেমন আছেন মামা?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ মামা।
আচ্ছা, আজকে যে আমাদের মেহমানকে দেখতে পাচ্ছি ভিডিওর মধ্যে, তো আমরা আপনার সঙ্গে পরে কথা বলবো, আগে আমাদের মেহমানের সঙ্গে কথা বলবো।
আচ্ছা বল,
আসসালামু আলাইকুম, কেমন আছেন আঙ্কেল?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
আচ্ছা, তো আসছিলেন কোন জায়গা থেকে?
আমি ঢাকা থেকে আসছি।
ঢাকা থেকে আসছেন। গরু নিছেন তো না?
জি,
আচ্ছা, কয়টা গরু নিছেন?
এখানে পাঁচটা।
আচ্ছা, পাঁচ পিস না? আচ্ছা, মোট ছয় পিস।
মোট ছয়টা, ছয়টা।
আচ্ছা, এমনি গরু নিতে তো কোনো সমস্যা হয়নি নাকি?
না না না,
আচ্ছা আচ্ছা, আসছিলেন।
কবে আইছে কি
দুই দিন আসছিলাম, দুই দিন ছিলাম ওনার বাসায়।
আচ্ছা আচ্ছা, জি জি
উনি খুব ভালো লোক, আমার ভাইয়ের মতো আদর করছে। বাস,
জি। ভালো গরু যেহেতু নিয়ে যাচ্ছেন, গরু ভালো হলে কিন্তু আবার আসবেন।
ইনশাআল্লাহ আশা আছে আগামী সোমবারে আসো
খুশি আমার ভাই গরুলে খুশি আছে কিনা?
আচ্ছা আচ্ছা, আবার মানে সামনের সপ্তাহতেই আসবেন না ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ, আল্লাহ যদি আনায়।
আচ্ছা, এই যে মামা, এই যে সুন্দর সুন্দর গরু কিন্তু দিতে হবে, আপনার ভরসায় কিন্তু তিনি ছয়টা গরু নিছে।
হ্যাঁ, ছয়টা গরু লিখে কত টাকা জানেন? আঠারো লক্ষ টাকা।
আচ্ছা
যেখানে আমার মুখে কথা কো না, ভাই বলল।
আচ্ছা, এই যে আপনি যে দিছেন, কথায় এবং কাজে যেন মিল থাকে মামা।
আশা করি ইনশাল্লাহ যে পাবনা জেলা আমার যত লোক গাভী গরু বেঁচেছে, আমি যত মনে করছি যে তার সাথে হান্ড্রেড পাবনা জেলার মধ্যে এরম গরু কোনো লোক আজ পর্যন্ত বেচতে পারেনি, দিতেও পারেনি। আর এই গরু, এই গরু আমার ভাই গেলে পৃথিবী আল্লাহ যাতে শেয়ার করতে দেন, বাঁচা রাখে, জীবনে প্রতারণা হবে না। দুধে গরু কোনোদিন প্রতারণা, যদি দশ দিন পাঁচ দিন খা গরু বেচে থারি দামে একটা গরু পাঁচ লাখ ছয় লাখ করে বেচতে পারবি।
কারণ
গরু কটা সহকারে দেখা দেন আপনি দর্শক ভাই, আমার মুখের কথা কিনা, আমার ভাইয়ের মুখের কথা কিনা, আমার ভাই তো আমার আপন ভাইয়ের মতন এসে আপন ভাইয়ের মতন।
আচ্ছা, জি জি জি, কারণ গরুর যে বডি, সেই বডিতে মানে
ভাই একটা গরু আমার দুই ভাইয়ের সমান সমান।
আপনাদের চেয়ে, আপনাদের যে হাইট, আপনাদের হাইটের চেয়ে উঁচু গরুগুলো।
একটা গরু আমার ভাইয়ের সাথে মাপ করে এলেন। দর্শক ভাই দেখেন যে আমার ভাই একটা গরুর কাছ দাঁড়াচ্ছে, গরুটা বড় না আমার ভাই বড়?
জি
এটা মানুষ তো হলে পাঁচ ফিটের নিচে নাই।
আচ্ছা, তাহলে আমরা গরুগুলো দেখাই।
হ্যাঁ চলেন দর্শক ভাই দেখেন,
মামা সিরিয়াল নাম্বার একে একটা গাভী আনছেন মাশাল্লাহ, এ তো আপনার থেকে উঁচা না?
এই দেখেন দর্শক ভাই, দর্শক ভাই দেখান, আমার স্যার অনেক অনেক হয়েছে, ঠিক আছে, অনেক হয়েছে, অনেক হয়েছে।
আচ্ছা, আপনার আপনার চেয়ে অনেক উঁচা,
ঠিক আছে, দুই দাঁত করে মাত্র, দুই দাঁত।
মাত্র দুই দাঁত। আচ্ছা, আমাদের ক্যামেরাতে আমরা সম্পূর্ণ জুম ছাড়া কিন্তু এটাতে ভিডিও করছি ঘরের মধ্যে।
হ্যাঁ আসলে
আর ঘরের মধ্যে আমরা যে পরিবেশে আছি, এই পরিবেশে কিন্তু আমরা জুমও করতে পারবো না, কারণ অনেক জায়গা কম।
না,
হয়তো অনেক সময় অনেক ক্ষেত্রে আমাদের আমরা না চাইলেও আমাদের জুম করতে হয় আর কি।
হ্যাঁ হ্যাঁ
কিন্তু দেখেন এখানে কিন্তু জুম করার কোনো সুযোগ নাই।
সুযোগ নাই। আর আমি আশা করি মনে হয় পাবনা জেলায় এত বড় গরু কেউ দেখাতে পারবে না। আর একটা বড় গরু ভিডিও ক্যামেরা কেউ যতই জুম করুক ওই গরু ভালো লাগবে না, ছোট গরু ভালো লাগবে, বড় গরু কখনো ভালো লাগবে না।
হ্যাঁ, বড় ছোট গরু।
যে দর্শক ভাই বলো, আমি ইস্টামে লেখাপড়া করে দেবো, যদি বড় গরু জিম করে ভালো দেখা তাদের, তাহলে এক লক্ষ টাকা পুরস্কার দেওয়া হবে।
আচ্ছা, এক লক্ষ টাকা পুরস্কার।
পুরস্কার যদি জুম করে বড় গরু আরো বড় দেখাতে পারে, ঠিক আছে।
জি
ভিডিও এই বড় গরুটা ভিডিও যা দেখছে তার চেয়ে বড় আসে, তার চেয়ে পরিমাণ ভিডিও চেয়ে ভালো হবে।
ঠিক আছে দর্শক ভাই আসি সরজমিনে এগুলা দেখে নিতে হবে।
আচ্ছা, দাঁতে কয় দাঁত আছে মামা?
দুই দাঁত হয়েছে কেবলে, দুই দাঁত, এক সুস্থ সবল, কেবল বকন গরু কেলে এই প্রথম ফার্স্ট বিয়ান হবে, এই প্রথমবার বাচ্চা দিবি, দাঁতে কল দুই দাঁত।
দুই দাঁত, সম্পূর্ণ সুস্থ সবল। মানে এটা প্রথমবার বাচ্চা দেবে? অবাক করা কাণ্ড মামা।
এটা অবাক মানে এর আগে এই গরুটা ধরেন অদাঁতে ভরণ পাইছে, ঠিক আছে, এবারটা কেবল তিন চার দিন হলে দুই দাঁত দুইটি দাঁত ভাঙেছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তলাবাট তো সব ঠিকঠাক আছে না?
হ্যাঁ ঠিকঠাক, হ্যাঁ ঠিকঠাক দর্শক ভাই দেখেন ঠিকঠাক একবারে।
দর্শক এই যে তলাবাট
গরু এখনো, গরুটা এখনো আঠাশ আঠাশ দিন টাইম আছে, কেবল পালানটা নামছে, হ্যাঁ কেবলে নামছে।
এখন সবেমাত্র নামছে না? আচ্ছা দর্শক এই যে দেখতে পাচ্ছেন আপনারা তলার জায়গাটা আমরা একটু যদি জুম করে দেখাই আপনারা কিন্তু দেখতে পারবেন মাশাআল্লাহ।
একবার চকচকে চারটি বান চারটি জায়গায় দর্শক ভাই দেখুক, ঠিক আছে, যে জিনিস পাওয়া যায় কিনা।
জি জি,
আমার কথা যে যে কোনো জিনিস কিনতে আসলে দেখে শুনে কিনতে হবে, এসে কিনতে হবে।
সরজমিনে এসে দেখে নিতে হবে।
এই জন্য আমি বারবার দর্শক ভাই বলি যে আপনি গরু কিনতে হলে আসি কিনবেন, অনেক লোক অনেক কথা করে, এই জন্য আসি সরজমিনে দেখে নিতে হবে।
জি, দামে কেমন রাখা যায়?
এটা নিলে তিন লাখ বিশ হাজার দাম নেব, বিশ।
তিন লক্ষ বিশ। কিছু কথা বলা যাবে কি?
হ্যাঁ একটু দাম দর হালকা কিছু করা যাবে।
মানে আজকে সব দামি গাভী।
আজ দামি গাবি, দাম চাবো সীমিত, সীমিত কম বেশি করে বেচবো দর্শক ভাইয়ের কাছে।
আচ্ছা চলুন পরবর্তীটা দেখাই।
চলেন দর্শক ভাই দেখেন,
মাশাআল্লাহ মামা, সিরিয়াল নাম্বার দুয়ে একটা গাভী আনছেন, বেশ সরু গলার একটা গাভী। কি জাতের গাভী এটা?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান। আসলে জাত মানের কথা তো আমার বলা লাগবে না, দর্শক ভাই যেটা ভালো বলবে সেটাই ভালো হবে, আমার মুখের কথাই ভালো না। আমি যদি বলি ভালো ভালো না, দর্শক ভাই ভালো বলতে হবে যে কোন জাত।
আজকে যে গরুগুলো দেখাবো সবগুলো হচ্ছে।
সবগুলো পাবনা জেলার মধ্যে এক নম্বর ফার্স্ট হয়, এক নম্বর পাবনা জেলার মধ্যে গরু কেউ দেখাতে পারবে না।
আচ্ছা, আপনার জেলার মধ্যে এমন গরু নাই?
পাবনা জেলার মধ্যে, পাবনা জেলার মধ্যে গরু দেখানোর লোক এখনো নাই।
আচ্ছা আচ্ছা,
কেউ দুইখান করে দাঁত হয়েছে এই প্রথম গোলাপি থাকবে।
ঠোঁট গোলাপি থাকবে না?
আর গিরে পায়ের ঘুরে থেকে মাথা চাঁদি পর্যন্ত একরকম কোনো বেঁকা সেকা কোনো রকম খুঁত না, একটা পশম ওঠার কোনো দাগ নাই।
আচ্ছা দর্শক কিচ্ছু পাবেন না আপনারা।
না না, এটা দুই দাঁত হয়েছে, দুই দাঁত হয়েছে।
দাঁতে কয় দাঁত আছে মামা? এটার দুই দাঁত। একটু চামড়া টান দেওয়া যায় কি?
হ্যাঁ চামড়া চান দেবো মানে একবারে দেখেন, এটা গরু কোনোদিন দেখেনি, দর্শক ভাই দেখতে দেখেন একবার দেখেন, দর্শক ভাই দেখেন ঢিল ঢিল কত, সেই ঢিল আরো কত বড় হবে তাহলে বুঝলেন।
মাশাআল্লাহ অনেক বড় গরু।
কেবল দুই দাঁত হচ্ছে প্রথম বিয়ানে, এই প্রথম বিয়ানের গরু গাবে দর্শক ভাই দেখা পাই।
এটা কি প্রথম বিয়ানে? আচ্ছা মাশাআল্লাহ, তলা বাট কি ঠিকঠাক আছে মামা?
হ্যাঁ ঠিকঠাক আছে, একবারে তলাবাট ঠিকঠাকই দেখেন দর্শক ভাই দেখেন।
সময় এই যে দর্শক তলা দেখেন, তলা কি এখনো এক মাস টাইম।
হ্যাঁ এখন এগোটা এক মাস টাইম আছে, এক মাস টাইম আছে দেখেন দর্শক ভাই দেখেন
মাশাআল্লাহ দর্শক দেখেন কি তলা নামছে
তলা এখনই এই তলা, তাহলে আর এক মাস পরে তাহলে কেমন তলা নামবে দর্শক ভাই দেখেন।
মাশাআল্লাহ।
আমার কথা আমার মুখের কথাই লিয়া লাগবে না, জিনিসের টাকা দিবি, জিনিস দেখি ভালো করলে ভালো।
আচ্ছা এই গোটার দামে কেমন রাখা যায়?
এটা নিলে দুই লাখ ষাট হাজার টাকা দাম, এক দুই হাজার কম বেশি হবে।
কথা বলা যাবে কিছু? আচ্ছা চলুন পরবর্তীটা দেখাই।
চলেন যাই।
মাশাআল্লাহ মামা, পরবর্তীতে সিরিয়াল নাম্বার তিন না?
হ্যাঁ এটা হলস্টাইন ফ্রিজিয়ান দেখেন, একবারে গলাটা কি রাজহাঁস গলা, একবারে হাঁসের গলা, কোনো কুম্বল একটু নাই, এটাও কল দুই দাঁত।
আচ্ছা কি জাতের গাভী এটা? মাশাআল্লাহ। আচ্ছা, এটাও দুই দাঁত।
হ্যাঁ, আমার গরুর দাঁত ধরে দশ ভাই আসবে, দাঁত ধরে দেখবে যে দুই দাঁতে বেশি তিন দাঁত করে হয়, গরু যাওয়া আসার গাড়ি ভাড়া পর্যন্ত আমি দিয়ে দেবো তার।
আচ্ছা, দাঁত ধরে দেখে বুঝে শুনে নিয়ে যাবে।
দেখি শুনে নেবেন, হ্যাঁ বেঁচে শুনে নিয়ে যাবেন মানে দেখেন দাঁড়ালে দেখতে পারেন দর্শক ভাই, দেখেন দেখছেন আমার স্যার কত উচ্চাল না গরু দেখছেন, কত উচ্চাল দেখেন দর্শক কিচ্ছু বলবে না দেখেন, ঠিক আছে।
আর আপনার থেকে তো উঁচা না? এই যে দর্শক দেখেন,
দেন দর্শক ভাই দেখান চারদিকে পা হয় দেখেন, যত লাগবে সেত লোক কথা করে দেন, পিছে পিছে টুক দেখতে পান দর্শক ভাই, ঠিক আছে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, কিচ্ছু বলে না গরু।
এই দেখেন কিচ্ছু বলবে না, না দেখেন কত ঢিলায় দেখেন। এসব গরুর দুধ আসবে যাতে তিরিশ পঁয়ত্রিশের করে এসব গরু মানাবে, প্রথমে একটু কম হবে, দ্বিতীয় পারে এসব গরু তিরিশ পঁয়ত্রিশ লিটার দুধ দ্বিতীয় হবে, এমনি আসবে।
আচ্ছা, এমনিই আসবে না?
আসলে জায়গা না থাকলে করতে না আসবে, জাত মানা তো হতে হবে গরুটার, ঠিক আছে। আমার এটা নিলে তিন লাখ বিশ হাজার টাকা।
আচ্ছা, দামে কেমন রাখা যায় গরুটা? আচ্ছা, কথা বলা যাবে কিছু?
হ্যাঁ, হালকা কিছু যাবে কথাবার্তা। আর বড় দর্শক ভাই বলে যে বড় গরু কিনতে হলে এসে সরজমিনে দেখে শুনে কিনবেন। একটা গরু পাও বেঁকা খুর বেঁকা এগুলা থাকলে চলবে না। আসলে এমন স্ট্রে পায়ে খুরেতন শুরু করে দর্শক ভাই দেখেন কোনো রকম বেঁকা সেকা নাই।
জি জি জি,
আসলে করছি না এরা পাবনা জেলার মধ্যে এরকম গরু কারণ নাই, যত লোকই বল চ্যালেঞ্জ, আর এরকম গরু কোনো লোক দেখাতে পারে না, এখনো দেখাতে পারে না।
চ্যালেঞ্জ। আচ্ছা
আমার মনে হয় ভিডিওতে আজ পর্যন্ত এই পর্যন্ত কোনো লোক দেখাতে পারে না।
আচ্ছা আচ্ছা, তো চলুন পরবর্তী গাভীটা দেখাই আমরা।
চলেন যাই।
মামা, পরবর্তীতে সিরিয়াল নাম্বার চার, এটা কি জাতের গরু?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
এটা এটা হলিস্টিয়ান ফ্রিজিয়ান।
হ্যাঁ, এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
এটা তো বিগ বডির গরু মামা।
এটা পিঠ গটি গরু, এটা দুই দাঁত, মানে বড় গরু দুই দাঁত, ঠিক আছে।
আজকে মানে সবগুলোই বড় গরু না?
আর এই দেখেন, এই দেখেন যে কোনো মাপুন এসে দেখেন দোয়াবে একটা গরু একটা পা তুলবে না, ঠিক আছে।
আচ্ছা,
যে যেখানে বাড়িতে শুয়ে দোয়াবে সারা জীবন একটা গেঁদা ছাল যদি পা তুলে গরু যাওয়া আসার ওই লোকটার গাড়ি ভাড়া বন্ধ দিয়ে দেবো গরু না পা তুলবে না।
মানে পাও তুলবে না।
দেখেন এইভাবে বসটাকে ধোয়াবে, যে দশটা পা এইভাবে বসটাকে ধোয়াবে। আর এই বান দেখেন, প্রথম গরুর বান দেখেন, এটা দ্বিতীয় বুড়ি গরুর বানও এত বড় হয় না, ঠিক আছে। অরিজিনাল যেটি কয় অরিজিনাল কুঞ্চি বান দেখেন, গোড়াটা মোটা থাকতে হবে, চিকন মাথাটা আরাম চিকন থাকতে হবে, তাহলে অরিজিনাল গরুর বান হবে।
আচ্ছা আচ্ছা
এখন মাথা মোটা গোড়া চিকন হলে হবে না। আর গরুর যা টান দিবি ধ্যান ধ্যান করে ধরেন লো এক পোয়া করে বাড়াতে হবে বানে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এটা তো প্রেগনেন্ট না?
যে কোনো দর্শক ভাই আসে না, এটা বাচ্চা আছে, বকন বাচ্চার সাথে, হ্যাঁ বাচ্চা আছে, বকন বাচ্চা, মেয়ে বাচ্চা আছে, হ্যাঁ সাথে আছে।
বাচ্চা আছে, মেয়ে বাচ্চা আছে না? আচ্ছা, বাচ্চা তো সাথেই আছে। আচ্ছা, বাচ্চাটা একটু দেখাই দিই তারপরে।
হ্যাঁ দর্শক ভাই দেখেন বাচ্চাটা,
আচ্ছা, এই সেই মেয়ে বাচ্চা না?
এই মেয়ে বাচ্চা, দেখ আজকে পাঁচ দিন বাচ্চার বয়স, পাঁচ দিন বয়স।
মাশাআল্লাহ, মাত্র পাঁচ দিন বয়স। কি অবস্থা, এত বড় গরু।
দেখেন কোনো খামার আলা যেতে এরম বাচ্চা দেখাতে আমি তো আর বানাইনি হাতে, এটা আল্লাহর দান। দেখেন কোনো মা গুনে ছাও, আসলে মা যদি বড় হয় তাহলে বাচ্চাও আরাম বড় হয়। বাচ্চা দর্শক ভাই দেখেন আর ছয় দিন করে বাচ্চা আরাম পারছেন, কোনো বাচ্চা কোনো দর্শক ভাই দেখাতে পারছে কিনা।
আচ্ছা আচ্ছা, এবার বলেন মা এবং বাচ্চা দুইটা কত দাম?
হ্যাঁ এটা নিলে তিন লাখ দশ হাজার টাকা দাম।
কিছু কথা বলা যাবে।
হ্যাঁ, কিছু কথা বলা যাবে। আসলে এত বড় গরু যে কোনো ফার্মে দেখাবে চার লাখ পাঁচ লাখ করে দাম চাবে। আসলে টাকা তো গাছের পাতালা মানুষ ছেড়ে যাবে পাঁচ লাখ ছয় লাখ। আসলে বড় গরু কিনতে হলে সরজমিনে আসি কিনতে হলে লোক কখনো প্রতারণা হবে না।
আচ্ছা চলুন পরবর্তী গরুটা দেখ।
চলেন দর্শক ভাই দেখ,
মাশাআল্লাহ মামা, পরবর্তীতে যে একটা গরু রাখছেন এটা কি জাতের গরু?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান, এটা দাঁতে একটা দ্বিতীয় বিয়ানের।
আচ্ছা, দ্বিতীয় বিয়ান।
হ্যাঁ, দ্বিতীয় বিয়ান।
আচ্ছা আচ্ছা, পায়ের গিরাগুলো তো অনেক মোটা মোটা।
অনেক মোটা মোটা, মানে দেখেন দর্শক ভাই দেখেন যে কোনো মা বোন এসে দুয়াবে, দেখেন এভাবে বসে থাকি সারাদিন ভরে, ঠিক আছে, কিচ্ছু বলবে না দেখেন, ঠিক আছে, কিচ্ছু বলবে না।
আচ্ছা,
আর দুধ দুই বেলাতে থাকি পঁয়ত্রিশ লিটার দোয়া দেবো।
পঁয়ত্রিশ লিটার দহন করে নেবে সে না?
হ্যাঁ হ্যাঁ, যে ওই ভাই দর্শক ভাই যেভাবে চাবি পঁয়ত্রিশের লিটার যেতে চৌত্রিশের হয়, ধরো যাবা আসার গাড়ি ভাড়া পর্যন্ত আমি দিয়ে দেবো, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, জি
করছে না দেখেন যাতে জায়গা না থাকে পঁয়ত্রিশ চল্লিশ লিটার দুধ আসবে কোনখানে, দিনে তিনবার টানা লাগতেছে এখনো, এখনো জায়গা থাকতে হবে।
জি জি জি, এমন জায়গা থাকা লাগবে না?
ধরো করছি না দেখেন জায়গাটা দেখেন দর্শক ভাই দেখেন টান দিয়ে জায়গা ছাড়া দুধ থাকবে কোনে, মাথাটা চিকন থাকতে হবে আর মাথাটা থাকতে হবে যেন উষার এরকম দুই হাত উষার থাকতে হবে।
মাশাআল্লাহ, আপনার চেয়ে বড় গাভী, আর সাথে তো বাচ্চা আছে আবার।
হ্যাঁ বকন, হ্যাঁ বকন বাচ্চা আছে সাথে।
আচ্ছা, এই বাচ্চাটা একটু দেখাই দিই আমরা।
এটা চলেন দর্শক ভাই দেখান।
আচ্ছা, এই যে বাচ্চা না, মেয়ে বাচ্চা।
হ্যাঁ এটা বকন বাচ্চা, মেয়ে বাচ্চা, সাত দিন বয়স করলেন।
আচ্ছা, বাচ্চাগুলো এত বড় বড়।
তে মা গুনে ছাও, মানে মা যাতে একটা হাতের মতন হাতের পায় না, যে কথায় আছে হাতির পেটে হাতি হয় ঘোড়ার পেটে ঘোড়া হয়, ঠিক আছে। এই যে সাত দিনকার বাচ্চা করছে, এসব বাচ্চা যদি কোনো দর্শক ভাই দেখাতে পারে সাত দিনকার বাচ্চা এত বড়, তাকে গরু একটা ফ্রি দিব।
আচ্ছা আচ্ছা,
আর পাবনা পাবনা জেলা চ্যালেঞ্জ করি করলাম সাত দিনের বাচ্চা।
মাত্র সাত দিনের বাচ্চা,
আমার কথা গাভী গরু আসবে না, আমার মুখের কথা আসি সরজমিনে দেখতে হবে যে গরু করা আছে কিনা, জিনিস দেখে নিতে হবে, যাচাই বাছাই করে নিতে হবে।
এখানে এসে যাচাই বাছাই করে নিয়ে যাবে।
আর বাচ্চা কি জান সাত দিনকার বাচ্চা, তাহলে আর সাত দিন গেলে পনেরো দিন বয়স হলে কি বাচ্চা হবে?
আচ্ছা, দামে কেমন রাখবেন বলেন?
দামে নিলে এটি তিন লাখ তিরিশ হাজার টাকা দাম।
এখানে কিছু কথা বলা যাবে?
হ্যাঁ অল্প কিছু কথাবার্তা যাবে।
আচ্ছা, গরু কি এই কয়েকটাই দেখাবেন?
আর না একটা জার্সি গরু আছে দেখা দেবো ভাই।
আচ্ছা চলুন দেখাই। মাশাআল্লাহ মামা, পরবর্তীতে একটা গরু আনছেন, কি জাতের গরু এটা?
এটা একটা জার্সি, অরিজিনাল জার্সি দেখেন, অরিজিনাল জার্সি দেখেন দর্শক ভাই দেখেন যে আসলে এই জার্সিটা কোনো ভাঁজ আছে না, কোনো সাইয়াল মিশ আছে, কিছু আছে।
এটা কি অরিজিনাল জার্সি হবে?
অরিজিনাল যে জার্সিটা মাথার চাঁদের থেকে মাথার চাঁদা পর্যন্ত দেখেন, এ দেখেন দাঁড়াটা, মাথাটা চিকন হতে হবে, আস্তে আস্তে চিকন হতে হবে আর মোটা হতে হবে।
আচ্ছা, এটা কি প্রেগনেন্ট নাকি?
দেখেন মাথাটা না প্যাগনেট, এটা এটা এখনো আপনার পঁচিশ দিন টাইম আছে বাচ্চা দিতে, পঁচিশ দিন টাইম আছে।
প্রেগনেন্ট না? বাচ্চা দিতে পঁচিশ।
দেখেন কত জায়গা দেখছেন দর্শক ভাই, দেখেন এটা কত জায়গায় দেখেন, কত জায়গায় দেখেন, দেখছেন কত জায়গা।
মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন আপনারা, বেশ মাজাটা দেখবেন।
হ্যাঁ আর মাজাটা চড়া কি এরকম দেখেন তো, জার্সি করে এরকম মাজা কোনো লোক জার্সি দেখাতে আছে, এরকম মাজা ওষার জার্সি জাতমান দেখাতে পারে না কোনো লোক।
আচ্ছা, চ্যালেঞ্জিং গরু গরু আর কি।
হ্যাঁ চ্যালেঞ্জ মানে জার্সির জগতে এটি চ্যালেঞ্জ দিব, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
যে কোনো দর্শক ভাই লিখ এ গরুটা দেখেন, আর চামড়া কি সাথে চামড়াই নাই গায়ের সাথে, দেখেন পাতলা কত,
আচ্ছা, দামই কেমন রাখবেন?
এটা নিলে দুই লক্ষ সত্তর হাজার টাকা দাম নেবো।
কথা বলা যাবে কিছু?
হ্যাঁ, একটু কিছু যাবে, হালকা কিছু যাবে।
আচ্ছা আচ্ছা, আজকে তো এই গরুগুলোই দেখাবো না মামা?
হ্যাঁ, আজকে এই করে করাই দেখাবো।
মোবাইল নাম্বারটা একটু দিয়ে দিবেন আপনার।
Zero one three zero five four zero two nine seven six.
Imo WhatsApp আছে?
হ্যাঁ, দুইটাই আছে।
আচ্ছা মামা, আপনারা অনেক মূল্যবান সময় দিলেন, এই জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।